Welcome friends, প্রথমেই বলি এটা কেন্দ্রের অষ্টম বেতন কমিশনের খবর, কিন্তু তার সাথে রাজ্যের নতুন বেতন কমিশনের অবশ্যই সম্পর্ক আছে। তার কারণ কেন্দ্রের বেতন কমিশনের পরই রাজ্যের বেতন কমিশনের আমরা খবর জানতে পারি। এবং সবথেকে যেটা বড় কথা, নতুন যে বেসিক নির্ধারণ হয় সেটা কিন্তু কেন্দ্রের সাথে রাজ্যের একই থাকে, অতীতের নিদর্শন সেটাই। কাজেই কেন্দ্রের বেতন কমিশনের সাথে রাজ্যের অবশ্যই সম্পর্ক আছে, যে কারণে আমি এই তথ্য শেয়ার করছি। এবং এখানে শুধু একটি বিষয় বলবো, এখানে যেটার জন্য বিজ্ঞপ্তি দিয়েছে সেটা আমার আলোচ্য বিষয় নয়। এই বিজ্ঞপ্তিটা হচ্ছে কেন্দ্রের যে অষ্টম বেতন কমিশন অলরেডি গঠন হয়ে গেছে, সেখানে ডেপুটেশনে কিছু ভ্যাকেন্সি জন্য কিছু পোস্ট তৈরি হয়েছে, সেখানে লোক নিয়োগ করা হবে বেতন কমিশনের কাজ আরও সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য। তো সেটার জন্য আমার ভিডিওটা নয়, ভিডিওর মেন যেটা কারণ হচ্ছে যে অর্থাৎ কেন্দ্রের যে অষ্টম বেতন কমিশন অলরেডি গঠন হয়ে গেছে, দ্রুততার সাথে কিন্তু সেই কাজ চলছে বেতন কমিশনের। কারণ আমরা জানি 1/1/2026 থেকে সেই বেতন কমিশন লাগু হবে, তার আগেই তার রিপোর্ট সামনে আসবে, সেটা নিয়ে কাটাছেড়া হবে। কাজে কাজেই সময় এখনও যথেষ্ট আছে, তার মধ্যেও এটা একটা অত্যন্ত আশার কথা যে অষ্টম বেতন কমিশন কেন্দ্রের দ্রুত হারে এগোচ্ছে, রাজ্যের খবরও আমরা পাবো। সেই উদ্দেশ্যেই এই ভিডিও শেয়ার করা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।